যথেষ্ট পরিমাণ আশাবাদী হওয়ার সুযোগ আছে। তবে আশাভঙ্গের ইতিহাসই আমাদের নতুন নতুন আশায় উন্নীত করেছে, অতএব আশাভঙ্গেরও আশঙ্কা একেবারে কম নাই। বাংলাদেশ একটা যুগান্তকারী সময়ে বসবাস করছে এবং সেই বাংলাদেশে আমরা আছি। এখন এরকম একটি সময়ে এসে আগামীতে যে বাংলাদেশ নির্মিত হবে, বাংলাদেশের পথ চলা শুরু হবে, সেই বাংলাদেশ কেমন হবে সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের যে বোঝাপড়া, এটা হচ্ছে মূলত নাগরিক এবং পলিটিক্যাল পার্টি যারা আমাদের অভিভাবকত্ব নিতে চান, দায়িত্ব নিতে চান এবং আমাদের সম্মতির ভিত্তিতে এগিয়ে যেতে চান, তারা আমাদের কোন সম্মতি নিতে চান এবং তারা আমাদের কি ধরনের অভিভাবকত্ব করতে চান, তার একটা বোঝাপড়ার আর আয়োজন হিসাবে বাংলাদেশ স্টাডি ফোরামের এ ধরনের আয়োজন। আজকে দুজন আলোচক, দুইটি পার্টির সম্মানিত নেত্রী এই পর্যায়ে বৃন্দ উপস্থিত হয়েছেন। এবি পার্টির চেয়ারম্যান জনাব মজিবুর রহমান মঞ্জু এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জনাব তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহ্দী আমিন। আমরা দুজনকেই তাদের গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা পোষণ করছি এবং একই সাথে আমরা তাদেরকে বলবো যে তারা আমাদের সাথে আজকে যে আলাপ আলোচনা করছেন, আগামীতে যেন তারা তাদের এই কথার ভিতরে তাদের এই প্রতিশ্রুতি, তাদের এই বর্ণনার আর যেন ব্যত্যয় না ঘটান। আমরা আরেকটা কথা বলছি, বাংলাদেশ আজকে যে পর্যায়ে আছে, প্রতিটা কথায় কথায় যদি আমরা বলি যে ষোলো বছরের ষোলো বছরকে বলি, কিন্তু সেই ষোলো বছরকেও কোনো কিছুই আমাদের কাছে টেনে নিয়ে আসে। মজিবুর রহমান মঞ্জু বা এবি পার্টি তার যে স্বপ্নের কথা বলেছে, তারা কর্মসূচি ভিত্তিক আমাদের কাছে পলিটিক্যাল পার্টি হিসাবে আবির্ভূত হতে চায়, তারা কর্মসূচি ভিত্তিক রাজনীতি করতে চান। ঠিক আছে, এই পলিটিক্যাল পার্টি বা তার কর্মসূচি ভিত্তিক রাজনীতি করতে গেলেও শেষ পর্যন্ত তারা বাংলাদেশের রক্তাক্ত জন্মের ভিতর দিয়ে উত্থান এবং তার পরবর্তী ইতিহাসে ক্ষমতার যে ডাইভার্সিফিকেশন হয়েছে, এই হিস্টোরিক্যাল রিকনসিলিয়েশনের কোনো দায় দায়িত্ব কিংবা সেদিকে তারা অগ্রসর হবে কিনা, এটা আমাদের জানার দরকার আছে। কেন এ কথা উঠেছে? কারণ বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে যার ফলে বাংলাদেশ এত বেশি ডাইভার্সিফাইড না, শুধু একটা ডিমার্কেশন লাইনে চলে গেছে। তার কেন্দ্রবিন্দু হচ্ছে ক্ষমতা গ্রহণ এবং ক্ষমতা হস্তান্তর প্রশ্নে। বাংলাদেশ, আমি ডক্টর মাহ্দী আমিন যে প্রস্তাবনা, যে আলাপগুলো উপস্থাপন করেছেন, আর সেগুলো সম্পর্কে কোনো মন্তব্য এখনো পর্যন্ত করতে চাচ্ছি না। এটার অন্যতম কারণ হচ্ছে বিএনপি একটা পার্টি হিসাবে তারা বিভিন্নভাবে বাংলাদেশে ক্ষমতায় এসেছেন এবং বাংলাদেশের মানুষের সামনে তাদের শাসনের একটা পরিচয় তারা রেখেছেন। অতএব যখন সেই পার্টি তার স্বপ্ন কিংবা তার আকাঙ্ক্ষা ব্যক্ত করবে, তার এই স্বপ্ন এবং তার এই আকাঙ্ক্ষা বিশ্বাস করার সময় তার ইতিহাসটাকে আমাদের লোকেরা হয়তো স্মরণ করবে। সেই ক্ষেত্রে বিএনপি বা তার পার্টি অতীতের যে সমস্ত কিছু কিছু ঝামেলা তৈরি করে রেখেছেন সেগুলো থেকে আত্মসংশোধনীর দিকে গিয়েছে কিনা বা যাওয়ার প্রক্রিয়া আছে কিনা সেটা আমাদের নিশ্চিত হতে হবে। বাংলাদেশ উনিশশো নব্বই সালের মধ্যে এসে একটা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় অন্তত একটা রিকনসিলিয়েশনে এসেছিল। বাংলাদেশের ইতিহাসে আবু সাদাত মোহাম্মদ সায়েমের কাছ থেকে যখন জেনারেল জিয়াউর রহমান একুশে এপ্রিল উনিশশো সাতাত্তরে ক্ষমতাটা নিয়ে গেলেন, নির্বাচন দেওয়ার অঙ্গীকারের জায়গা থেকে সরে গিয়ে তিনি যখন একই সাথে রাষ্ট্রপতি, একই সাথে চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর এবং একই সাথে সেনাবাহিনীর প্রধান, এখনো পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে একীভূত ক্ষমতার অধিকারী, তার হাত দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার একদিক দিয়ে এটা হলো আমাদের হিস্টোরিক্যাল লাইন আপ থেকে একটু ডাইভার্সিফাইড হয়ে যাওয়া, ডাইভারশন, আরেকটা লাইন আছে এদিকে। এখন এই দুইটা সমুদ্র দুইভাবে চলতে গিয়ে নব্বই সালে এসে একটা রিকনসিলিয়েশনে এসে মাজমাউল বাহরাইন তথা দুই সমুদ্র এক জায়গায় এসে মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে এবং সেই বন্দোবস্তেরও একটা প্রতিশ্রুতিতে বিএনপি সম্ভবত আরেকটু যত্নশীল হলে ছিয়ানব্বই সাল এবং তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হতো না। সেখানে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ভিতর দিয়ে যে অগ্রগামিতা ঘটেছিল, সেখানে দুই হাজার এক সালে বাংলাদেশে একটা একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হয়েছে, কিন্তু দুই হাজার ছয় সালে এসে এসে বিএনপির হাত দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিনষ্ট হয়েছে এবং সেই বিনষ্টি থেকে রক্ষা করার জন্য বাংলাদেশে কিন্তু শুনতে খারাপ লাগলেও লগি বৈঠা এসেছে। সুতরাং আজকে বিএনপি যে প্রতিশ্রুতি দিচ্ছেন সমস্ত কিছুকেই আমরা স্বাগত জানাবো। বাংলাদেশের নাগরিক হিসাবে অত্যন্ত সুসংগতভাবে তাদেরকে, তাদের বক্তব্যকে আমরা অন্তরে ধারণ করব, বিশ্বাস করব, সবকিছু করব। কিন্তু গত ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী যা অবস্থান তাই আমাদের অবস্থান, সে কথা বলার ভিতর দিয়ে সম্ভবত বিএনপির পার পাওয়ার সুযোগ ইতিহাস রাখেনি বা তারা রাখেননি। এটা আমাদের দুর্ভাগ্য, জাতির দুর্ভাগ্য, যার কারণে ষোলো বছর সংগ্রাম করেও তারা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ দিতে পারেন নাই, একটা ছাত্র সংগঠনের ছত্রছায়ার ভিতরে অপেক্ষা করতে হয়েছে। অতএব আজকের এই সময়টা শুধু নতুন স্বপ্ন দেখার নয়, ইতিহাসের পুনরাবৃত্তির নয়, আজকের এই সময়টা হচ্ছে মূলত নিউ আন্ডারস্ট্যান্ডিং এর, আত্মসংশোধনীর, আত্ম উপলব্ধির এবং নিজেদের নিজেদের ভিতরে সংশোধনী। আমরা যদি কথায় কথায় শেখ হাসিনার ছায়া দেখি তাহলে এটা হচ্ছে একটা ভূত দেখা। বিনয়িতভাবে যদি আমরা বলি, এখনো পর্যন্ত বাংলাদেশ শাসন করছে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদের ছায়া দেখে এবং তার বিপরীত রাস্তা চলতে চেষ্টা করবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার মডেল হচ্ছে শেখ হাসিনা। শেখ মুজিবুর রহমান সম্পর্কে মন্তব্য করতে গিয়ে মওদুদ আহমদ বলছেন, his death was not his end. Sheikh হাসিনার পলায়ন সম্পর্কে আজ যদি মওদুদ আহমদ বেঁচে থাকতেন মন্তব্য করতেন, তার পলায়ন তার সমাপ্তি নয়। অতএব কাজ করার সময় সাধু সাবধানতার যথেষ্ট সুযোগ, অঙ্গীকার এবং আগামী দিনের প্রতিশ্রুতি আমাদের রাখতে হবে। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, আমাদের এখানে যখন আমরা দলগুলো সম্পর্কে বলি, আমরা বলি যে বড় দল ছোট দল। আমাদের বিনীতভাবে মনে রাখতে হবে, যখনই কেউ বলছে যে আমি পলিটিক্যাল পার্টি হিসাবে আবির্ভূত হয়েছি, তখন সে একটা ন্যাশনাল দায়িত্ব নেওয়ার অঙ্গীকার করেছে। তখন বড় দল ছোট দল এর প্রশ্ন নয়, প্রশ্নটা আসবে যে তার অঙ্গীকার কতটুকু, কমিটমেন্ট কতটুকু, এটার উপর নির্ভর করে আমরা বড় ছোট নয়, মানে গ্রহণযোগ্যতা বিবেচনা করব। এরকম একটা জায়গা আমাদের থাকবে। এবং সর্বোপরি বাংলাদেশ এখন যেখানে আছে সেখানে থেকে উত্তরণ ঘটানোর উপায় হিসাবে নির্বাচন, সংস্কার, এগুলোর যে মুখোমুখি অবস্থান কিছুটা না অনেকটাই দেখা যাচ্ছে। সেখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে বিএনপি পার্টি হিসাবে তার লার্জেস্টনেস, ওয়াইডনেস আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু মূল সমস্যাটা কোথায় ঘটেছে? বিএনপি এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতা গেলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে বিএনপি আমাদের বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা হস্তান্তর, ক্ষমতা গ্রহণ করতে জেনেছে, কিন্তু ক্ষমতা হস্তান্তর করতে জানেনি। এই যে ক্ষমতা হস্তান্তর করতে না জানার অনাস্থা, এই অনাস্থার জায়গাতে গিয়ে লোকের মুখে এই আশঙ্কা যে এই বিএনপিকে দিয়ে আবার আমি তার কাছ থেকে কি আমার অপছন্দ হলে ক্ষমতা ফিরিয়ে পাবো? সুতরাং বিএনপিকে আজকে এই রিকনসিলিয়েশন আসতে হবে যে আমি পূর্বে ক্ষমতা হস্তান্তরের কোনো দৃষ্টান্ত দেখতে পারি নাই, অথবা যে অঙ্গীকারগুলো ছিল সেগুলোকে আমি ভঙ্গ করেছি। আগামী দিনগুলোতে আমার কাছে ক্ষমতা দিলে নিরাপদ, তোমার যখন আমাকে পছন্দ হবে না তুমি ক্ষমতা নিয়ে যেতে পারবে। এইরকম একটা শক্ত অঙ্গীকারের জায়গায় আসলে সম্ভবত সংস্কার নির্বাচন নিয়ে এত জায়গা হতো না। অর্থাৎ বিএনপি বাংলাদেশের সংকটটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা নয়, সংকটটা হচ্ছে বিএনপির আস্থার সংকট। ওই যে যে কথা বলছি, অতীতে সামনের আপনার স্বপ্ন বিবেচিত হবে আপনার ইতিহাস দিয়ে। আমি আর কথা না বলি, আমার এই কথার ভিতরে যদি কোনো ধরনের অসঙ্গতি কিংবা কোনো কিছু দেখে থাকেন সেটা আলাপ করা যাবে। তবে শুধু এটুকু বলি, রাজনীতিবিদরা তারা আমাদের অভিভাবক, তারা আমাদের দায়িত্বশীল এবং তাদের প্রতি আমরা যথেষ্ট যত্নশীল থাকব, তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকব, একই সাথে তাদেরকে আমরা প্রশ্নের কাছে কিনারে রাখবো। আমার আর কয়েকটা কথা ছিল, আমি আর আজকে না বলি। আপনাদের এই বাংলাদেশ স্টাডি ফোরামের এই অনুষ্ঠানে আসার ভিতর দিয়ে যে আপনারা এসেছেন এবং আমাদের সাথে আছেন, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আগামী দিনের এরকম পলিসি ডায়ালগগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। অনেক ধন্যবাদ।